হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? ভালো আছো, সুস্থ আছো? আমরাও ভালো আছি। তো আমার এই Rita lifestyle চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো দেখো, রান্না চাপিয়েছি আজকে। আজকে একটু ওরই মধ্যে বেলা হয়ে গেছে, রান্না চাপিয়েছি, রান্না করছি। এই যে ডিমের ঝোল, ডিমের ঝোল করছি। আর ওই কটা পটল ছিল, ওই লম্বা লম্বা করে চিড়ে এতে দিয়ে দিয়েছি। তা ওটা ফুটুক ভালো করে। তো চলো ছেলেকে এবার খেতে দিয়ে দিই। এই যে ডিমের ঝোল করেছি, আর এটাও ঝোল একটু বেড়েছে, তো দিয়েছি। তো ছেলেকে দিয়ে দিই, ভাত বেড়েছি ওকে দিয়ে দিই। চলো ছেলেকে দিয়ে দিই এবার খেতে, খেয়ে নিই। দিয়ে আমার আরও কাজ আছে, কাজকর্মগুলো সেরে নেবো। ঘর দুয়ার মোছা হয়নি এখনও বন্ধুরা, এখনও পড়ে আছে কাজকর্ম সব। তো ছেলে খেয়ে নিই, ঘর দুয়ার মুছবো, রান্নাঘর মুছবো, এখনও অনেক কাজ আছে। তারপরে আবার আসছি তোমাদের কাছে। এই যে আবার আজকে খামারে চলে এসেছি, এলাম।
তো এইখানে বসে পড়েছি বন্ধুরা। যে চারটে লেবু নিয়েছি, দিয়ে একটু বসলাম এখানে, ভালো লাগছে, মানে বেশ ঠান্ডা মতো। বসলাম। ভাবলাম খামার থেকে দুটো লেবু নিয়ে আসি, দিয়ে একটু শরবত করব, নুন চিনি দিয়ে আর লেবুর রস দিয়ে একটু শরবত করবো, খাবো, ওই জন্য এলাম। শুয়েছিলাম, তো একটু খামার থেকে তাহলে ঘুরে আসি আর তোমাদের একটু দেখাই। আর দুটো কাঠও করে নিলাম এগুলো থেকে ভেঙে। আর এই কাঠগুলো খামারে ছিল, ভেঙে নিয়ে এলাম, আর এই লেবুগুলো নিয়ে এলাম। চলো একটু শরবত করব, নুন চিনির শরবত রান্না করব। এখন বাজছে 4:30 মতো বাজছে। তো শুয়েছিলাম আমি, তাহলে একটু খামার থেকে, মানে আমাদের বাগানটা যে আছে ওখানে গিয়ে ওখান থেকে একটু ঘুরে আসি। আর ওই গাছে লেবু হয়েছে, আমি দেখলাম লেবুগুলো একটু একটু ওরই মধ্যে পাক পাক ধরেছে, ওরই মধ্যে অল্প, তাহলে নিয়ে যাই, দিয়ে একটু লেবুর রস দিয়ে শরবত করব।
একটাই কেটেছি, হয়ে যাবে। তো দিলাম, ছেলেকে দিলাম, বড়মশাইকে দিলাম, ওরাও খেলো। তা আমি একটু এই গ্লাসটাতেই ধুয়ে একটু ঢেলে নিচ্ছি, বারবার অত আর গ্লাস বার করিনি, এইটাতেই ধুয়ে ধুয়ে খেয়ে নিলাম। দেখি কেমন হয়েছে। খুব সুন্দর, বেশ লেবুর মানে সেন্ট তো আছেই, আর বেশ খেতেও ভালো হয়েছে। একটু বসি। ভালো হয়েছে। তো এই বেলাও দেখতে দেখতে 4:30 4:45 বেজে গেল। আবার রুটি করব। রুটি মেখে রেখে দিয়েছি, আটা মেখে রেখে দিয়েছি বন্ধুরা। এই দেখো আটা এতে মেখে রেখে দিয়েছি, মাখা আছে। এবার রুটি করব সন্ধেবেলা, আর সন্ধে হোক কি একটু আর একটু পরেই হোক করে নেবো। আর একটু আলু চচ্চড়ি করব, আটাটা মাখা আছে।
আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করবে, আর সাবস্ক্রাইব করবে আমার চ্যানেলটাকে অবশ্যই, আর আমার পাশে থাকবে।